এমন একটা লোভনীয় ভর্তা রেসিপি দেখাবো যেটা দেখলে আপনার জিভের পানি কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজকে পটলের খোসার সাথে শুটকি দিয়ে এমন একটা লোভনীয় ভর্তা তৈরি করেছি যেটা দেখলে আসলেই লোভ সামলানো মুশকিল। আমি এখানে প্রথমে কাঁচামরিচ আর শুকনো মরিচ একসাথে নিয়েছি, সাইডে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচানো, সাথে পটলের খোসা। এখন দিয়ে দেব কিন্তু শুটকি। শুটকিগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি শুটকি প্রথমে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, এরপর কিন্তু কয়েকবার ভালো করে ধুয়ে নিই। এখন এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করার সময় আমার কাছে মনে হয়েছে যে পানির পরিমাণটা কম হয়েছে, তাই আমি আরেকবার পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে এটা আমি সিদ্ধ করার জন্য ঢেকে দিয়ে দিব। এটা কিন্তু আপনাকে খুব বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না। আপনি যদি এটা 6 থেকে 7 মিনিট সিদ্ধ করেন তাতেই হয়ে যাবে। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব, তাই আমি পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেইনি। আপনারা যদি এটা শিলপাটাতে বাটতে চান সেক্ষেত্রে আপনি পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেবেন। যেহেতু ব্লেন্ডারে একটু পানি ব্যবহার করতে হয় তাই আমি একটু পানি রেখে দিয়েছি। আবারও আমি ব্লেন্ডারের সময় একটু পানি দিয়ে দিয়েছি। অর্ধেক করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। একবারে সম্পূর্ণগুলো দিলে হয়তো একটু ব্লেন্ড করতে সময় লাগবে, তাই আমি ধীরে ধীরে দিয়েছি। অর্ধেকগুলো হয়ে গিয়েছে মোটামুটি। এরপরে কিন্তু আমি বাকিগুলো ঢেলে দিয়ে দিলাম। পটলের খোসা দিয়ে শুটকির ভর্তা যদি আপনি কাউকে তৈরি করে খাওয়ান, এটা ভর্তাটা যদি না বলে আপনি কাউকে খাওয়ান, কেউ বুঝতেই পারবে না যে এটা পটলের খোসা দিয়ে তৈরি করা হয়েছে। সুন্দর ব্লেন্ড হয়ে যায় আর এটা সময় লাগে না। এটাই একটা সুবিধা যে ব্লেন্ডারে ব্লেন্ড করলে। ঠিক এরকম হয়েছে আমার ব্লেন্ড করার পরে। আমি এখন এখানে সরিষার তেল ব্যবহার করছি। ভর্তায় সরিষার তেল ছাড়া কিন্তু চলে না। এখন আমার ব্লেন্ড করাটা আমি ঢেলে দিলাম। এ পর্যায়ে কিন্তু এই ভর্তাটা তৈরি করার জন্য অনবরত নাড়তে হবে। যেহেতু এটা একটু তরল হয়ে আছে, তাই এটাকে একটু ভর্তার মতো করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না এটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়তে হবে। আমি এখন পর্যন্ত লবণ ব্যবহার করিনি, তাই এ পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে লবণ দিয়ে দিব। লবণটা পরিমাণ মতো দিতে হবে, আর নামানোর আগে অবশ্যই লবণটা টেস্ট করে নামিয়ে নেবেন যে লবণটা ঠিকঠাক আছে কিনা। আমার কাছে এখানে অল্প কিছু ধনিয়া পাতা ছিল, তাই আমি সেটা দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যে ফ্রেশ বেশি ধনিয়া পাতা থাকে তাহলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন।
ধনিয়া পাতা দিলে এর স্মেলটা অন্যরকম হয়, তাই সেটা ব্যবহার করেছি। চাইলে আপনার এর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। নাড়তে নাড়তে কিন্তু আমার ভর্তাটা একেবারে শক্ত হয়ে এসেছে। কতটা ভর্তা দিয়েছিলাম আর কতটুকু হয়ে গেল। খাওয়ার সময় মনে হচ্ছিল যে খুবই অল্প হয়েছে, আরও কিছুটা হলে ভালো হতো। খেতে এত অসাধারণ হয়েছে যে আপনারা বাসায় ট্রাই করে না খেলে আপনারা বুঝতে পারবেন না। কেমন লেগেছে আজকের ভর্তা রেসিপিটা আর ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।